তো তোমরা এখন যে কুর্তাটা দেখতে পাচ্ছ, এই কুর্তাটা আমি Flipkart থেকে অর্ডার করেছিলাম, যেটার দাম এখন মাত্র 168 টাকা। তো তোমরা এটা দেখতেই পাচ্ছ, এখন দেওয়া আছে মাত্র 57% অফ। তো এক একটা সময় দেওয়া থাকে, যখন দেখবে তোমরা কুপনও পাবে, আবার ডিসকাউন্টও দেওয়া থাকে অনেকটা পরিমাণে। তো এখনও কুপন দেওয়া আছে, বাট এই কুপনটা থেকে আরেকটা যে কুপন দেয় সেই কুপনটা অনেকটা পরিমাণে কার্যকরী। তো এখানে সাইজ দেওয়া আছে S, M, L, XXL, এগুলোই এখন অ্যাভেলেবেল আছে। তো এটার কালারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আর কীরকম এসেছে সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, একটুও না স্কিপ করে। এখানে অনেকগুলো কালার ছিল, সবকটা কালারই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যদি তোমাদের ভিডিওটা রিভিউটা দেখার পর যদি ভালো লেগে থাকে বা পারচেস করতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো। তো যাই হোক, তোমাদেরকে ডেসক্রিপশানটা আমি দেখিয়ে দিলাম, মানে এই ড্রেসটার পুরো ডিটেলস দেখিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ড্রেসটা ঠিক কীরকম এসেছে। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি যেই রকম কালার দেখিয়েছিলাম ঠিক সেই রকমই কালার এসেছে, আর যেই রকম দেখিয়েছিলাম প্রিন্টটা ঠিক সেই রকমই প্রিন্টটা এসেছে। তো আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই কাপড়টা হচ্ছে কিসের সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। মানে একদম সিল্কের কাপড়, ঠিক ভয়েল টাইপের নয়, বাট ওই টাইপেরই কাপড়টা, তোমাদেরকে আমি বোঝাতে পারছি না। এখানে কটন বলে লেখা ছিল, বাট এটা মোটেও কটন না, মানে খুব যে কটন তাও নয়, আবার খুব যে সিল্কি তাও নয়। কাপড়টা ঠিক কিসের আমি তোমাদেরকে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, ডিজাইনটা দেখো খুবই সুন্দর এসেছে। ওখানে অনেকগুলো কালার ছিল, বাট আমি তো এই কালারটাই অর্ডার করেছিলাম আমার বোনের জন্য। তো কালারটা খুব সুন্দর এসেছে আর ডিজাইনটাও খুবই সুন্দর এসেছে। আর এটা হচ্ছে স্লিভলেস, তোমরা দেখতেই পাচ্ছ এর ভেতরে কোনো রকম হাত নেই, মানে তোমরা লাগাতে পারবে না, সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম, কারণ তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো দিয়ে বলো যে এটাতে হাত লাগানো যায় কি না। তো এটা হচ্ছে স্লিভলেস, এটাতে হাত নেই, এটা তোমাদেরকে বলে দিলাম। এটা তোমরা যারা স্লিভলেস পরতে পছন্দ করো তাদের পক্ষে খুবই ভালো, আর যারা পরতে পছন্দ করো না তারা অবশ্যই শীতকালে তো পরতেই পারো সোয়েটারের সাথে, অথবা তোমরা কোনো জ্যাকেটের সাথেও পরতে পারো। তো এই পুরো ভিডিওটা দেখার পর তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো যেহেতু আমার একটু ঠান্ডা লেগে গেছে তাই জন্য গলার ভয়েসটা একটু প্রবলেম করছে, তো তোমরা আশা করি বুঝতেই পারছো। তো গলাটা আমার ধরে যাচ্ছে মাঝে মধ্যে। তো যাই হোক, তোমরা আমাকে অনেকেই অনেক ধরনের রিকোয়েস্ট করো, আর অনেকেই আমার আগের ভিডিওটাতে রেসপন্স করেছো আর লিঙ্কও চেয়েছো, আমি যতটা সম্ভব তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আর যেই লিঙ্কগুলো অ্যাভেলেবেল থাকে না, মানে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে না সেগুলোর লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, বাট কোডটা শেয়ার করে দিই। তোমরা যদি উইশ লিস্ট করে রাখো তাহলে দেখবে পরে ওটা তোমরা পেয়ে যেতে পারো। তো আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।